আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বিলাল হোসেন আলী চলে আসলাম Alvi fashion থেকে আমাদের নতুন একটি শিপের নতুন একটি প্রোডাক্ট নিয়ে। কারণ আমরা তো সবসময় উইন্টার আইটেম নিয়ে কাজ করি, বাট আমাদের একটা মূল সেক্টর যেটা ওইটা তো আমরা বাদ দিয়ে গিয়েছি। যেমন আমাদের trouser sector, trouser half pant three quarter, এই তিনটা আইটেমের জন্য আমরা মার্কেটে অনেক বিখ্যাত। আমরা এগুলো অনেক আগের দিন, অনেক আগে থেকে এগুলো সেল করে আসতেছি। প্রায় আমরা trouser half pant three quarter এগুলো আমরা 12 থেকে 13 বছর ধরে ইনশাল্লাহ এই নূরজাহান সুপার মার্কেটে আমরা সেল করে থাকি। তো আমরা অবশ্যই ভালো প্রোডাক্টগুলো সেল করি বিধায় আজও আমরা trouser sector, half pant three quarter সেক্টরটা এখনও ধরে রাখছি। তো আমাদের trouser এর ভিতরে যেগুলো সামারের কুইক ড্রাই ফেব্রিক্স, আপনি এগুলো জিম, জগিং, তারপর সুইমিংয়ের জন্য চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। এটা quick dry, 100% quick dry, wash করবেন তাড়াতাড়ি শুকায় যাবে, 10 থেকে 15 মিনিটের ভিতরে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট শুকায় যাবে। এগুলো প্রত্যেকটা চেনে পাবেন বারটেক, তারপর পকেটিংয়ের কাপড়, ফেব্রিক্সের কাপড় ফুল সেম।
সেম ফুল সেম
প্রত্যেকটা প্রোডাক্টে ফোর নিডেলে কাঞ্চে সেলাই করা, থ্রি নিডেলের লক সেলাই করা, প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি যেমন হয় একটা প্রোডাক্ট সেম ওইরকম টাইপের আমরা প্রোডাক্ট করার চেষ্টা করি সব সময়। এই কারণেই কিন্তু আপনাদের এত ভালো রেসপন্স আমাদের trouser পাওয়া যায়। এর জন্যই এত বছর ধরে আমরা trouser সেল করে আসতেছি আমাদের এই মার্কেটে। দোতলায় Alvi fashion, 155 162 নাম্বার দোকান, ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে নূরজাহান সুপার মার্কেটের দোতলায় Alvi fashion, 155 162 নাম্বার দোকান। এটা হলো কুইক ড্রাই মাইক্রো ফেব্রিক্সের ভিতরে, মাইক্রো ফেব্রিক্সের ভিতরে একটা প্রোডাক্ট, প্রাইস পড়বে অনলি 650 টাকা, 650 টাকা।
মাইক্রো ফেব্রিক্সের ভিতরে 650 টাকা ভাই। এটা কি একদম ভাইয়া?
জি, এটা আমাদের ফিক্সড প্রাইস। অবশ্যই আমাদের শোরুমে এসে বলতে হবে যে ভাইয়া ভিডিও দেখে এসেছি, তাহলে এই সম্মানটুকু পেয়ে যাবেন।
আর যারা ঘরে বসে কিনতে চায় ভাইয়া?
ঘরে বসে যারা কিনতে আসেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ওকে।
আর আরেকটা ফেব্রিক্স আছে, এটা মাইক্রো ফেব্রিক্স, এটা ছিল তো অনেক পাতলা, অনেক পাতলা, এটা থেকে হালকা একটু মোটা, প্যান্ট স্টাইলে আপনারা ইউজ করতে পারবেন।
হুম হুম একটু মোটা,
ভিতরে ডুবি দেওয়া আছে,
আর অনেক মোটা যে তা না।
হ্যাঁ অনেক মোটা যে তা না, একদমই একদমই লাইট ওয়েট, বাট এইটা থেকে মোটা, বাট মোটা দেখলে বুঝতে পারবেন অনেক সফট একটা ফেব্রিক্স, স্ট্রেচেবল একটা ফেব্রিক্স, এই যে স্ট্রেচেবল একটা ফেব্রিক্স।
হুম এই ফেব্রিকটা দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে একটু কালারগুলো তো অ্যাভেলেবেল ভাইয়া,
হ্যাঁ, চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, ব্ল্যাক, ব্লু, এটাকে পিএইচ কালার বলে কেউ, তারপর আরেকটা বলে ওশন ব্লু কালার।
ব্লু, ওশান ব্লু বা গ্রিন,
এগুলোর প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন L, XL, double XL, L, XL, double XL.
Double XL.
L সাইজটা পেয়ে যাবেন 32 কোমর, এক্সেল সাইজটা পেয়ে যাবেন 34 36 কোমর, আর ডাবল এক্সেল সাইজটা পেয়ে যাবেন 38 40 কোমরের জন্য। এটা
আর মিডিয়াম সাইজ যেটা ভাইয়া সেটা তো ফিতা আছে, 28-30 কোমর তো পড়তে পারবে,
জি হ্যাঁ অবশ্যই এল সাইজটা 28 30 আর 32, 28 30 32 কোমর পড়তে পারবেন।
বেশ পড়তে পারবে। আর কোয়ালিটিগুলো কি ভাইয়া সেম কোয়ালিটিগুলো?
প্রাইস পড়বে 100% অরিজিনাল, যেটা same quality, premium quality, premium সেগমেন্টের যে প্রোডাক্টগুলো সেটাই আমরা সেল করি, আপনারা কিন্তু জানেন।
তো আমাদের এগুলোর প্রাইস পড়বে 650 টাকা।
অবশ্যই
হ্যাঁ, এই দুইটা সেক্টর দেখালাম, এই দুইটা সেক্টরের সেম প্রাইস 650 টাকা করে।
650 টাকা। 650 টাকা হইলে ভিউয়ার্স কুইক ড্রাই প্রোডাক্টগুলো কিনতে পারবে।
এগুলা কুইক ড্রাই ফেব্রিক্সের, মাইক্রো ফেব্রিক্সের প্রোডাক্ট, এগুলো দীর্ঘদিন ইউজ করতে পারবেন সুইমিং এর জন্য প্লাস জিমের জন্য, জগিং এর জন্য একটা বেস্ট অপশন হবে এগুলো আপনাদের। করবেন আমাদের যাবতীয় যা প্রসেস আছে অবশ্যই আপনাদের বলে দেওয়া হবে।
আরেকটা আছে যেটা, ওটা হলো ফোম ফেব্রিক্স। এটা ফোম, একদমই ফোমের মতো
এটা সফট মোলায়েম একটা ফেব্রিক, এগুলো অল ওভার স্ট্রেচেবল,
ওকে, একদম সফট, না ধরলে আসলে বোঝা যায় না আপনার হ্যান্ড ফিলটা ঠিক কি মজা।
লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। আমি যত কত টানতেছি, এটা আপনি টানতেছেন বাট আবার নিজের জায়গায় চলে আসতেছে। এটাও পেয়ে যাবেন সেম ফিনিশিং আমাদের পকেটিং এর কাপড়, ফেব্রিক্সের কাপড়, ফুল অল ওভার সেম পেয়ে যাবেন।
সেম,
এই যে ফুল অল ওভার পকেটিং কাপড়, ফেব্রিক্সের কাপড় সেম পাবেন।
এই যে ভিউয়ার্স সেম।
প্রত্যেকটা চেনে, হ্যাঁ প্রত্যেকটা চেনে বারটেক দেওয়া আছে, থ্রি নিডলের সেলাই দেওয়া আছে।
পকেটে কিন্তু কোনো রকম পলিস্টার দেওয়া নাই, কাপড় দেওয়া নাই যে ছিঁড়ে যাবে ফেসে যাবে।
এগুলোর প্রাইস হবে 850 টাকা, 850 টাকা।
850 টাকা। কালারগুলো অ্যাভেলেবেল আছে ভাইয়া?
কালারগুলো অ্যাভেলেবেল আছে। আমি তাড়াতাড়ি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের তো হিউজ পরিমাণের প্রোডাক্ট, একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না।
অবশ্যই। হুম হুম সম্ভব না।
স্ক্রিনশট নিয়ে নেবেন কিন্তু সবাই, যেটা যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে,
এগুলোর প্রাইস পড়বে 850 টাকা।
850 টাকা।
এটা হলো সেপারেশন ফেব্রিক্সের ভিতরে। ফোম ফেব্রিক্সের যেমন অনেক আরামদায়ক, সেপারেশন ফেব্রিক্সটাও সেম ওইরকম আরামদায়ক।
আরামদায়ক,
সেপারেশন ফেব্রিক্সের ভিতরে আমাদের হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন, হিউজ পরিমাণে কালার।
অনেক কালার।
কারণ সেপারেশন ফেব্রিক্সটা এতটাই কমফোর্টেবল, এতটাই পরে আরাম যে আমাদের এগুলো 12 মাস রাখতে হয়। সেপারেশন ফেব্রিক্সে 12 মাস রাখতে হয়। সেপারেশন এগুলো 950 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, কালারগুলো যাচ্ছে স্ক্রিনশট, এই যে মেরুন একটা কালার, পেস্ট একটা কালার, ফোমের মতো ফিনিশিং পেয়ে যাবেন,
950 টাকা। সেম ওই ফোম ফেব্রিকের মতো সেম ফিনিশিং, প্রোডাক্টের কাপড় পকেটিং এর কাপড় সেম, এবং কালারগুলো অ্যাভেলেবেল।
সেম ফিনিশিং।
ভিউয়ার্স কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে কালারটা, তার জন্য একটু কাছে এনে দেখালাম। খুবই সুন্দর, প্রত্যেকটি কালার কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা।
950 টাকা করে এগুলো পেয়ে যাবেন।
950 টাকা, মাত্র 950 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। ভিউয়ার্স প্রোডাক্টগুলো কালারগুলো দেখার ফাঁকে একটা কথা বলে দিই, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আর আমাদের
এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখন আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনাদের কাছে। তো ভিউয়ার্স আবার চলে যায় ভিডিওতে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটি কালার আপনারা
এই কালারগুলো আপনি পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন।
অবশ্যই অনেকে যারা পাঞ্জাবির সাথে পরতে চান পরতে পারবেন,
আর আমাদের trouser যে শুধু আপনি জিম, জগিং বা ক্রিকেট খেলা তা না, আপনারা আমাদের এই trouser পাঞ্জাবির সাথেও ইউজ করতে পারবেন।
অবশ্যই
অনেকে বলে যে ভাইয়া পাঞ্জাবির সাথে আমি কমফোর্টেবল কিছু পরতে চাচ্ছি। অনেক স্বাস্থ্যবান ভাইয়া আছে বা যারা একটু রিল্যাক্স ইউজ করতে চায় বা কমফোর্টেবল ফিল করতে চায়, রাফ ইউজ করতে চায়, তাদের জন্য আমাদের trouser বেস্ট একটা অপশন যে আপনারা এই trouser আপনার প্যান্ট শার্টের সাথে তো অবশ্যই ইউজ করতে পারবেন, গেঞ্জির সাথে প্লাস পাঞ্জাবির সাথে, সব কিছুর সাথে, এভরিথিং সব প্রোডাক্টের সাথে আপনারা আমাদের এই trouser ইউজ করতে পারবেন ভাইয়া।
রাফ ইউজ করতে চায় আর কি করতে পারবেন।
তো ভিউয়ার্স, প্রাইসটা তো বলেই দিলেন 950 টাকা।
তো 950।
950 টাকা হলে এই ধরনের trouser গুলো আপনারা কিনতে পারবেন। এবং প্রোডাক্টগুলো একটা কথা বলবো, আপনারা যারা আছেন তারা কিন্তু শপে এসে অবশ্যই প্রোডাক্টগুলো হাতে ধরে তারপরে দেখে নেবেন, কারণ ক্যামেরাতে আসলে ভিডিওতে অতটা ভালো বোঝা যায় না যে প্রোডাক্টের কাপড় কীরকম কোয়ালিটি হবে। আপনারা যারা শপে আসতে চান তারা কিন্তু অবশ্যই নূরজাহান সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আলভি ফ্যাশনে চলে আসতে পারেন।
হলো পিপি ফেব্রিক্স। পিপি ফেব্রিক্সটাও স্ট্রেচেবল, ফোমের মতো স্ট্রেচেবল, বাট এটা ফেব্রিক্সটা ফোমের মতো না। ফোম যেরকম একটা সফট একটা ফিল দেয়, এটা কিন্তু এরকম না, ফোমের থেকে হালকা একটু পাতলা, একটু পাতলা, ফোমের থেকে একটু পাতলা।
হুম হুম একটু একটু পাতলা, হ্যাঁ।
ফোমটা যেরকম একটু মোটা ফোমি, বাট ফোমের থেকে হালকা একটু পাতলা।
হুম হুম কিন্তু স্টিচ আছে অল ওভার,
বাট এখন বলতে পারেন যে অনেক বেশি পাতলা, তা না, অনেক বেশি পাতলা না, হালকা পাতলা।
হালকা।
এটারও কালার পেয়ে যাবেন অনেকগুলো, স্ক্রিনশট নিয়ে নেবেন।
সেলাই ফিনিশিং সবগুলোই সেম ভাইয়া।
আর পিপি পেয়ে যাবেন অনলি 750।
750 টাকা।
850 টাকা করে সেল করতাম, এখন 750। পিপির পিছনে ব্যাক পকেট পেয়ে যাবেন, but all over finishing same, সব প্রোডাক্টের finishing same, but PP back pocket পেয়ে যাবেন একটা এক্সট্রা।
ওকে ওকে, same. 3 needle সেলাই, প্রোডাক্টের কাপড়, পকেটিং এর কাপড় সেম। ওকে, 750 টাকা।
750 টাকা পিপি 750, ফোম 850, পিপি 750।
যেটা একটি কালার, এই কালারটা খুব সুন্দর, 750। আবার অনেকে দেখে এক ভাইবেন না, ঠিক আছে, ফেব্রিক কিন্তু দুইটা আলাদা, আপনারা
হ্যাঁ, দুইটা আলাদা। আমাদের প্রাইসগুলো কিন্তু ভিডিওতে যেগুলো বলে দেওয়া এগুলো কিন্তু একদমই ফিক্সড ভাইয়া।
Fixed price.
আপনি বলতে পারেন যে ভাইয়া আমি তো ভিডিও দেখে আসলাম, আমাকে একটু কমিয়ে দেন, কিন্তু ভাইয়া আমরা তো ভিডিওতে এমনিতেই কমিয়ে দিচ্ছি, এরপর তো আর কম হয় না ভাইয়া।
আসলে মার্কেট হচ্ছে কম্পিটিশন মার্কেট, ঠিক আছে, এখন সবাই চাইবে একটু কমে দিতে।
হ্যাঁ, এই যে পিপি ফেব্রিক্সের যে কালারগুলো আছে সবগুলো দেখিয়ে দিলাম, যেটা যেটা যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের নক করবেন। আর একটা আছে ফিলা, এটা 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 ফিলার একটা প্রোডাক্ট, এটারও পকেটিং এর কাপড়, ফেব্রিক্সের কাপড় ফুল সেম।
ফিলা মাইক্রো ফেব্রিক, হ্যাঁ।
মাইক্রো একটা ফেব্রিক্স দেখালাম না, যেটা ছিল 650, এখন যে ফিলার প্রোডাক্টটা দেখাচ্ছি এটার ফেব্রিক্সটা এটার থেকে অনেকটা আপডেট, শুধু আপডেটই না অনেকটাই আপডেট।
হুম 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 আপডেট। ওকে ওকে
এটা একটু মোটা, বাট এটা এই যে স্ট্রেচেবল আছে, 2% স্ট্রেচেবল, 2% বেশি না, 2%।
ওকে ওকে। আগেরটা তো স্ট্রেচ ছিল না, এটা স্ট্রেচ হয়।
হ্যাঁ, এই যে এটা বারটেক দেওয়া আছে, পকেটিং এর ফেব্রিক্সের কাপড় সেম, ওয়াইকেকের অরিজিনাল জিপার দেওয়া আছে, পিছে ব্যাক পকেট দেওয়া আছে।
বানিটা দেওয়া আছে,
আগেরটা কিন্তু পিছে ব্যাক পকেট ছিল না, মাইক্রো ফেব্রিক্সের যেটা 650 টাকা ছিল ওইটা পিছে ব্যাক পকেট ছিল না।
ছিল না।
ফিলার যেটা 750, 750, হ্যাঁ 750।
হুম হুম এই প্রাইসটা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, প্রাইসটা দেওয়া আছে,
আমাদের প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা সিরিয়ালে প্রাইস ট্যাগ দেওয়া আছে, আপনার প্রাইস ট্যাগ দেখে এসে দেখে নেবেন। আর আমাদের এখানে বার্গেনিং হয় না ভাইয়া, আপনারা বিশ্বাসের সাথে প্রোডাক্ট কিনতে পারবেন। আপনার কাছে যে প্রাইসে সেল করবো আর 10টা কাস্টমারের কাছে সেম এই প্রাইসেই আমাদের সেল হয়। এই একটা প্রোডাক্ট, এটা 3 নিডলের সেলাই দেওয়া আছে, বারটেক দেওয়া আছে, চেন দেওয়া আছে, ওয়াইকে জিপার, পকেটিং এর কাপড়, ফেব্রিক্সের কাপড় সেম, দুইটা কালার পেয়ে যাবেন।
সেলাই দেওয়া আছে।
প্রাইস পড়বে 750, 750।
এটা একটা, এই যে এটা একটা স্কে কালারটা আসছে, তাই তো?
এটা আছে স্করা, স্করা, এটা নিচে একটু একটু হ্যাঁ,
করা Jogger system, rip system. Okay, কপ আছে।
জগার্স সিস্টেম, রিপগুলো কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি। এটা রিপটা কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি।
হ্যাঁ, অনেকে চাচ্ছেন যে না লম্বা কোনো কাটাকাটি ঝামেলা নাই, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা কালারগুলো পেয়ে যাবেন মেরুন, ব্ল্যাক।
এটা একটা ব্ল্যাক, অবশ্যই অবশ্যই, navy blue, ocean blue, ocean blue.
স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। navy blue, এটা হলো ocean blue, ocean blue. Size পেয়ে যাবেন small, medium, large, XL, double XL. Small, medium, large, XL, double XL.
Okay viewers,
কিছু কিছু প্রোডাক্টের এল, এক্সেল, ডাবল এক্সেল হয়, কিছু কিছু প্রোডাক্টের medium, L, XL, double XL হয়।
ওইটা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তারা বলে দিবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। আর আরেকটা আছে লেজেন্ডের, এই যে লেজেন্ডের এগুলো ওয়াটারপ্রুফ জিপার পেয়ে যাবেন মাইক্রো ফেব্রিক্সের ভিতরে।
লেজেন্ডের
এটা কিন্তু 360 degree stretchable, 360 degree stretchable soft একটা ফেব্রিক্স। এটা পেয়ে যাবেন 950 টাকা, 950 টাকা।
মানে যারা অবশ্যই 950 টাকা, এটা পড়তে ভাই জিম করতে পারবে তাই তো ভাইয়া?
জিমের জন্য বেস্ট একটা চয়েস, জিমের জন্য, খেলাধুলার জন্য, খেলাধুলা করার জন্য জিমের জন্য বেস্ট একটা চয়েস হবে এটা।
ওকে, বেস্ট হবে।
এটা ব্যাক সাইডটা হবে ঠিক এইরকম। এটা কালারগুলো পেয়ে যাবেন অনলি পাঁচটা কালার পেয়ে যাবেন। এই যে পাঁচটা colour, olive, black, খাকি, বিস্কিটও বলে অনেকে, আর navy blue, navy blue, navy blue, আর একটা পেয়ে যাবেন গ্রে।
5টা কালার, olive, black, khaki, okay okay, navy blue,
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ আসলেই খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো 950 টাকা করে পার পিস পড়বে, fixed price, fixed price.
fix price 950 টাকা ভাই, এটা তো একদম ফিক্সড।
আর আলহামদুলিল্লাহ Alvi fashion কিন্তু trouser এর জন্য এই মার্কেটে বিখ্যাত, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এর আগে কিন্তু ভাই একটা ভিডিও করা হয়েছিল, ভিডিওটা খুব ভালো সাড়া পেয়েছিলাম।
জি, আর এটা হলো থাই স্টিচ।
থাই ফেব্রিক,
এই প্রোডাক্টটা দেখতে দেখা যাবে যে সবগুলা এই প্রোডাক্টের মতোই, বাট এটা বিশেষত্বটা জাস্ট এসে দেখলে বুঝতে পারবেন এটা কতটা স্ট্রেচেবল, কতটা স্ট্রেচেবল।
অনেক অনেক স্ট্রেচ, ওয়াও,
এগুলো থাই স্টিচ বলে এটাকে। আপনার স্ক্রিনশট নিয়ে আসবেন বা এসে বললে হবে যে ভাইয়া থাই স্টিচ যেটা আমরা ক্রিকেট খেলি, অনেক ক্রিকেট খেলার জন্য চাচ্ছি, তো এসে বললে হবে যে ভাইয়া ক্রিকেট খেলার জন্য থাই স্ট্রেচেবল যে trouser টা আছে এইটা দেন, যেটা অনেক স্ট্রেচেবল হবে, পকেটিংয়ের কাপড় ফেব্রিক্সের কাপড় সেম হবে। আমাদের যে পকেটিংয়ের কাপড় ফেব্রিক্সের কাপড় সেম।
সেম
এটার প্রাইস হবে 950 টাকা। হ্যাঁ, এটা কোনো ফুল ওভার স্ট্রেচেবল।
950 টাকা হলে এই প্রোডাক্টটা কিনতে পারবেন।
আর কিছু চাইনিজ প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার।
ভাইয়া এটার কালার কয়টা হয় ভাইয়া? এটা একটা, এই যে অ্যাশ একটি কালার,
সাইজ পাবে L, XL, double XL.
double XL, okay,
Price পড়বে 950। আর এক্সপোর্টের আরেকটা প্রোডাক্ট আছে, এটাও ফোম ফেব্রিক্সের ভিতরে, ফোম ফেব্রিক্সের ভিতরে ash colour,
ash colour,
ash colour. এটার প্রাইস পড়বে 1250 টাকা।
1250। এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এই যে স্কোরা, original স্কোরা, quick dry, made in Bangladesh.
স্কোরা ব্র্যান্ড, এই যে অরিজিনাল স্কোরা, দেখে নেবেন, এভাবে স্টিকার দেওয়া আছে।
এই যে made in Bangladesh, made in Bangladesh.
okay,
এগুলা 100% অরিজিনাল এক্সপোর্টের স্কোরা প্রোডাক্টের। হ্যাঁ, এটা হলো
কালার কয়টা ভাইয়া এটার মধ্যে?
trouser. trouser এর ভিতরে পেয়ে যাবেন দুইটা colour, black colour, ash colour.
অবশ্যই ব্ল্যাক আর অ্যাশ,
আর জগার্সের ভিতরে পেয়ে যাবেন একটা colour, black colour. Joggers, যারা জগার্স চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য বেস্ট একটা অপশন হবে যারা জগার্স চাচ্ছেন।
ব্ল্যাক কালার, নিচে রিপ সহ।
ওকে ভিউয়ার্স, কালারগুলো দেখে নিলেন, খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
আর এটা 1200 টাকা পড়বে, 1250 টাকা রেট দেওয়া আছে, 1200 টাকা রেখে দিব ভিউয়ার্সদের জন্য।
1200 টাকা একদম পড়বে ভিউয়ার্স। ওকে ভিউয়ার্স, যারা একটু হাই রেঞ্জে কিনতে যাচ্ছেন ভালো মানের প্রোডাক্ট, তারা কিন্তু এই প্রোডাক্ট অবশ্যই দেখতে পারেন।
ইউপি একটা প্রোডাক্ট আছে সাইডে পকেট, এটা সাইডে পকেট থাকবে, বাট সামনে পকেট হবে না, এই সামনে পকেট হবে না, বাট সামনে জিপার হবে, এই যে জিপার হবে, সামনে জিপার হবে, প্রত্যেকটা জিপার ওয়াইকিকার অরিজিনাল জিপার।
অনেকটা প্যান্ট স্টাইল ভাইয়া, সামনে জিপার হবে,
এই যে বারটেক দেওয়া আছে, এগুলো অরিজিনাল প্রোডাক্টে থাকে।
ছিঁড়ে যাবে ফেসে যাবে তার কোনো অপশন নেই ভাইয়া।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্টে থাকে। এই যে ডুবি ফেব্রিক্স, এখন ডুবি ফেব্রিক্স, এটা একটা পকেট আছে, থ্রি নিডল ডাবল নিডলের সেলাই দেওয়া আছে।
টু নিডলে সেলাই দেওয়া আছে প্রত্যেকটা। আসলে এগুলো খুব শক্ত প্রোডাক্ট তো
ফিনিশিংগুলো দেখেন আপনি, সেলাইয়ের ফিনিশিংগুলো একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা ইউপির 100% অরিজিনাল একটা প্রোডাক্ট।
আপনারা কিন্তু আসলে
আমরা কিন্তু trouser ই বেশিরভাগ সময় ইউজ করি, আমাদের শোরুম থেকে trouser নিয়ে আমরা এই trouser গুলো ইউজ করি, কারণ trouser এর থেকে কমফোর্টেবল আর কিছু হয় না। আমরা একটা প্যান্ট যেরকম একটা ফিল পাই, কিন্তু trouser কিন্তু আলাদাই একটা ফিল পাওয়া যায়।
হ্যাঁ অন্যরকম একটা মজা পাওয়া যায় ভাইয়া।
হ্যাঁ, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তো কালারগুলো এটার কয়টা ছিল ইউপির? একটা একটা করে এখানে রাখেন তাহলে পারবেন।
হ্যাঁ, এই যে এই একটা কালার রেখে দিচ্ছি, ব্ল্যাক একটা কালার, স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটি একটি ব্ল্যাক একটা কালার, অবশ্যই স্ক্রিন যারা হোক ঘরে বসে কিনবেন
আর এগুলোর প্রাইস পড়বে অনলি 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। তো ভিউয়ার্স 1150 টাকা হলে কিন্তু ইউপির এই trouser গুলো নিতে পারবেন,
ইউপি প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, এগুলো অনেক, এটা হাতে ধরলে বা ফিনিশিংটা ফেস টু ফেস এসে দেখলে বুঝতে পারবেন যে এটা কত ভালো কোয়ালিটির একটা trouser.
প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই। তো ভাইয়া যারা শপে এসে নিবে তাদেরকে একটু শপ লোকেশনটা বলে দেন।
অবশ্যই সব লোকেশন Dhaka Noor Jahan super market এর দোতলায় Alvi fashion 155 162 নাম্বার দোকান। আমাদের trouser এর আরেকটা সেক্টর আছে, এটা হলো তিনতলায় শুধু 55 নাম্বার দোকান।
তিনতলায়
তিনতলায় শুধু 55 নম্বর দোকান, আর দোতলায় 155 162 নম্বর দোকান। নূরজাহান সুপার মার্কেটের 2 নাম্বার সিঁড়ি দিয়ে উঠে হাতের ডানে একটা দোকান পরেই দেখতে পারবেন Alvi fashion. আর যে কেউকে জিজ্ঞেস করলে হবে ভাইয়া আলভি ফ্যাশনটা কোন দিকে, দেখিয়ে দিবে ইনশাল্লাহ।
Alvi fashion.
তো ভাইয়া ভিডিওটা বেশি বড় করবো না, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটি অবশ্যই দিয়ে দিবেন যাতে আপনারা আমাদের আপলোডকৃত ভিডিওটি সবার আগে পেয়ে যান। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন একটা প্রোডাক্ট।
ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।